আওয়ামীলীগ সরকার পতনের পর নীলফামারীতে বিএনপির নাম ভাঙিয়ে জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শাহেদ মাহমুদের মালিকানাধীন উত্তরা হিমাগার লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান দখলে নেওয়ার অভিযোগ উঠেছে আব্দুল্লাহ আল মামুন নামের এক প্রভাবশালী ও তার দলবলের বিরুদ্ধে। হিমাগারটিতে কৃষক আর ব্যবসায়ীদের প্রায় ৭,০০০ মেট্রিক টন বীজ আলু মজুত ছিল। এর মধ্যে দখলদার মামুন ও তার দলবল বিপুল পরিমাণ আলু লুট করছে অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে জেলা যুবদলের নেতারা। সোমবার বিকেলে ডাকবাংলা এলাকার একটি ব্যবসা প্রতিষ্ঠানে জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টুর নেতৃত্বে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় যুবদলের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা কৃষকের সম্পদ বাঁচাতে প্রশাসনেরও হস্তক্ষেপ কামনা করেন।
৫ই আগস্টে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কারণে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় এবং স্বৈরাচার পতনের পর দেশে অরাজক সৃষ্টি হয় এবং এখানে অনেকে অনেক কিছু বিএনপির নাম করে ভাঙচুর দখল করে। এটা বিএনপি কখনো তার দায় নেবে না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে উত্তরা বীজ হিমাগার একটি দখলবাজ বিএনপির নাম করে দখল করে পাহারা দিয়ে প্রতি রাতে লুটতরাজ করতেছে। প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে আমরা অনুরোধ করতে চাই, আপনারা অতি শীঘ্রই এই জনগণের মালগুলোকে রক্ষা করুন, এই জনগণের মালগুলোকে রক্ষা করুন, কৃষকদেরকে রক্ষা করুন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই বীজ দিয়ে কৃষক আলু উৎপাদন করবে, যদি লুটতরাজ হয়ে যায় এর দায়ভার কে নেবে?